আল্লাহ নবীকে আল্লাহ বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে কাউসার দেওয়া হলো। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তান নিয়ে গেল, বিনিময়ে কি দিল? কাউসার। কাউসার। ইন্না মানে নিশ্চয়, আতাইনাকা আপনাকে দেওয়া হলো কাউসার, কাউসারের মালিকানা আপনাকে দেওয়া হলো। জোরে কোন সুবহানাল্লাহ। এখন হয়তো বলবেন, হুজুর এই কাউসারটা কি? আল্লাহ যে নবীকে ছেলেগুলো নিয়ে যায় বিনিময়ে কাউসার দিল, এই কাউসারটা কি? কাউসার হলো এমন একটা পিয়ালা, সুবহানাল্লাহ বলেন, যে কাউসারের এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আপনি আমি যদি হাউজে কাউসারের এক পিয়ালা পানি পান করে জাহান্নামেও যাই, এই কাউসারের পানি আমার দেহের মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা জাহান্নামকেও তার জন্য জান্নাত বানায়া দিবে। হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামে যায়, আল্লাহ জাহান্নামকে জান্নাত বানায় দিবে। এ কথার দ্বারা বোঝা গেল হাউজে কাউসারের পানি যারা পান করবে তারা কোনোদিন জাহান্নামী হবে না। আপনারা বলেন তো, এই হাউজে কাউসার আল্লাহকে আদম নবী দিছে? দিছে? কোন নবী দিছে? শেষ নবী বলবো না, আমাদের নবী বলবো। শেষ নবী বললে মনে হয় একটু পর পর শোনা যায়, আর যখন বলবো আমাদের নবী তখন আর পর হলো? এটা আমার বাড়ি, এটা আমার সন্তান, এটা আমার বিবি, এটা আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। একেবারে কলিজার মধ্যে চলে আসে। আমি বলবো হাউজে কাউসার আল্লাহ কাকে দিছে, আপনারা বলবেন আমাদের নবী। বলতে পারবেন না? হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ। হাউজে কাউসার আল্লাহ কাকে দিলেন? যেই নবীর সম্পর্কে আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনাকে আমি বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এটা যদি মুসা নবীকে দিত, ঈসা নবীকে দিত, তাহলে আমাদের হাউজে কাউসারের পানি পান করার ব্যাপারে একটু চিন্তা ভাবনা ছিল। ধরে এখন কথা ঠিক কিনা? কারণ মুসা নবী তো খুব রাগী নবী রে ভাই, কিন্তু আমাদের নবীর কোনো রাগ আছে নাকি? সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, হাউজে কাউসার নিয়ে যখন হাসরের ময়দানে নবী বললেন হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি, হাসর হবে তামার সানি, উম্মত বলবে পানি পানি, সেই দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সুবহানাল্লাহ। সূর্য যখন মাথার উপরে আসবে, হাসরের ময়দান উত্তপ্ত হবে, এমনকি তামা হবে, তামা, তামা বোঝেন? মাটি যে গরম হয়, সূর্যের তাপ পড়ে, এই তাপ পড়ার কারণে কিন্তু মাটি তাপ শোষণ করে, মাটির তাপ নিচের দিকে চলে যায়, এই জন্য মাটি বেশি গরম হয় না। কিন্তু আপনি রোদের মধ্যে একটা তামার থালি দিয়ে রাখবেন, তামার থালি, এটা কিন্তু তাপ উপর দিকে দেয়। জোরে কোন কোন দিকে দেয়? উপর দিকে দেয়। সেই দিনে সবাই পিপাসার্ত হবে। সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, সবাই পিপাসার্ত হয়ে আপনার কাছে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাই, আপনি যেই দরদি নবী, সবাইকে যদি এক পেয়ালা করে পানি দেন, তাহলে আর কেউ জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, তোমরা কি মনে করতেছ যে আমি হাউজে কাউসারের মালিক হয়েছি, কিন্তু হাউজে কাউসারের পানি সবাইকে পান করাতে পারবো না? সাহাবীরা বললেন, হুজুর, তাহলে হাউজে কাউসারের পানি কে পান করবে? আল্লাহ রাসূল বললেন, কোরআনের সূরা কাউসারের মধ্যে আল্লাহ বলতেছেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, যাদের মধ্যে দুইটা আমল থাকবে, কয়টা আমল? দুইটা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর কুরবানি, তারাই পান করবে হাউজে কাউসারের পানি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরের নাম কি? যার নামাজ নাই তার খবর কি? হ্যাঁ, আজকে মাহফিলটা কিন্তু মসজিদকে কেন্দ্র করে হচ্ছে। জোরে কর কথা ঠিক কিনা? মসজিদে কি হয়? আরো জোরে বলেন কি হয়? এক নম্বর হলো নামাজ। যেই নামাজ সম্পর্কে রাসূল বলেছেন, লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। এই ছোট্ট একটা বাচ্চা, বুঝুক বা না বুঝুক, কিন্তু নামাজ একটা পড়েনি, এক নামাজও পড়েনি, কিন্তু তালে তালে ঠিক আছে, ঠিক। এই যে সূর্য অস্ত যাওয়ার পরে আমাদের কাছ থেকে কিন্তু দুটা নামাজ বিদায় নিছে, একটা হলো মাগরিব আর একটা কি? এশা। রাসূল বললেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা আর কাফের, বান্দা আর কাফের, এই দুইটাকে যদি তোমরা ভাগ করতে চাও, যে ব্যক্তি নামাজ পড়লো সে আল্লাহর বান্দা হলো, আর যে নামাজ বাদ দিল সে কাফের হয়ে গেল। তাহলে যারা মাগরিব এশার নামাজ পড়েনি তারা কি? এগুলা তো মনে মনে করলে হবে না, জোরে বলা লাগবে। আপনারা কি আল্লাহর সাথে একমত না দ্বিমত? রাসূল যদি বলে কাফের, আর আপনারা যদি মুখ বন্ধ করে থাকেন তাহলে তো হবে না। আমি যেই বলবো মাগরিব এশার নামাজ যারা পড়েনি, আপনারা বলবেন কাফের। বলতে পারবেন না? বলতে পারবেন না? মাগরিব এশার নামাজ যারা পড়েনি, আরো জোরে জোরসে বলুন। এখন যারা নামাজ পড়ে না তারা ওয়াজের মাহফিল আসবে?
আমরা কাফের হয়ে গেছি, যা কি হবে? শোনেন, যারা মাগরিব এশার নামাজ পড়েনি তারা কাফের হয়ে গেছে হাদিস অনুযায়ী। কিন্তু আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বান্দারে, নফসের তাড়নায় দুনিয়ার মহব্বতে পড়ে মাগরিব এশার নামাজ পড়িস নাই, ফজরের সময় মসজিদে হাজিরা দে, আমি রহমতের আল্লাহ তোমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দিব। তাহলে মাগরিব এশা না পড়ে যারা কাফের হয়েছে, যদি ফজরে যায়, ফজরে যদি মসজিদে যায়, আর কোনো টেনশন আছে? জোরে কোন, আর কোনো টেনশন আছে? নাই। তো এই জন্য আমরা যদিও নবীর কথার সাথে একমত হয়ে কাফের বললাম, তাই বলে মাগরিব এশা যারা পড়েননি আপনারা এখানে কাফের হইয়া গেছেন তা কিন্তু না। একটা হাদিস বুখারী এবং মুসলিম শরীফ আছে, এই হাদিসটা যখন পড়ি তখন আমার শরীর থরথর করে কাঁপে, আমারই কাঁপে। হাদিসটা কি বলবো? হাদিসটা হলো, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম দুই শরীফের মধ্যে হাদিসখানা আছে যে ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ বাদ দিবে, সে আল্লাহর সঙ্গে কুফুরি করলো। নাউজুবিল্লাহ, জোরে কন। এ ভালো কাম করলো না খারাপ কাম করলো? এই জন্যে হাউজে কাউসারের পানি যদি পান করতে চাই, তাহলে এক নম্বর আমাদের যেইটা লাগবে তার নাম হলো নামাজ। জোরে বলেন, তার নাম কি? এই কোরআন শরীফের মধ্যে, এই যে কোরআন শরীফ আপনারা দেখতেছেন, আপনারা বলেন তো কোরআনে কতবার নামাজের কথা বলা হয়েছে? শুনে শুনে আপনি কি কোনোদিন গুনা দেখছেন? আমি কিন্তু আগে ওয়াজ করতাম শুনে শুনে, ছোটবেলায় বক্তারা বলতো 6666 আয়াত। আমি শুনে শুনে বহু মাহফিলে বলছি 6666 আয়াত, কিন্তু গুনে দেখিনি। আমি কিন্তু আমার টাকা বহুবার গুনি, একবারে গুনা ডয়ারে থই, আবার কাউকে দিবার গেলে আবার গুনি, আবার দেওয়ার পরে ভাই গুনে দেখো। দুনিয়ার একটা টাকা আমরা বারবার গুনি, কিন্তু আল্লাহর কোরআনের কয়টা আয়াত আছে আমরা গুনি না, খালি শুনি। আপনি নেক নিয়তে কয়টা আয়াত বিশিষ্ট 30 পারা কোরআন, প্রত্যেকটা সূরা কয়টা আয়াত, এগুলো যদি আপনি ক্যালকুলেটারে ঠোকা মারেন তাহলে তো আয়াতগুলো বের হয়ে যাবে। জোরে কর কথা ঠিক কি না? এখন কি আর সেই দিন আছে নাকি? সূরা ফাতিহা কয় আয়াত দিলাম, সূরা নাস কয় আয়াত দিলাম, এভাবে ঠোকা দিয়ে দিয়া 114টা সূরা কয় আয়াত বার করা যাবে কি যাবে না? তা আমি বার করে দেখি 6666 আয়াত নাই।
আমার মাথা ঘোরে, কে রে, 10 বছর ধরে ওয়াজ করলাম, 6666 আয়াত, এখন গুনে দেখি 6423 আয়াত। হে কমে গেল কেন? আবার গুনি না। আমি 10 জনকে জিজ্ঞাসা করছি, এই একই কথা। তো তাহলে এখন চিন্তা করেন, আপনারা বলছেন কয়বার? 82 বার। জোরে কোন কয়বার? আপনারা কি গুনে দেখেছেন না শুনে করছেন? এই রে, এই আমাদের কোনো জায়গায় কিন্তু শোনা কথা বিশ্বাস হয় না। কেউ যদি বলে বগুড়া একটা মানুষকে মারা 6 টুকরা করছে, আপনি যদি বলেন তুই কি দেখছিস? না না, পাহাড়পুর বাজারে যায় শুনে, শোনা কথা। আমরা বলবো অধিকাংশ জায়গায় আল্লাহ কোরআনে নামাজের কথা বলেছেন, প্রত্যেকটা জায়গায় বলেছেন একই কথা, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। সুবহানাল্লাহ বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। শুধু কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত।
এখানে কিন্তু আল্লাহ ওয়াতুজ যাকাতের কথা বলে নাই,
অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি তো গোটা কোরআন এবং হাদিসে কোনো জায়গায় একরাউস সালাত পাইনি। আল্লাহ রাসূল কোনো জায়গায় বলে নাই তোমরা নামাজ পড়ো, এ কথা কোনো জায়গাতে বলে নাই। আপনার কি পাইছেন? নামাজ পড়ার কথা কিন্তু কোরআনেও নেই, হাদিসেও নাই। যত জায়গায় বলা হয়েছে নামাজ কায়েমের কথা। জোরে কোন কিসের কথা? হ্যাঁ, কায়েম, কায়েম। আমরা বাংলাদেশে নামাজ কায়েম করতেছি না পড়তেছি? কথা কয় না। আমরা বাংলাদেশে যারা নামাজি তারা কি নামাজ কায়েম করতেছি না পড়তেছি? আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান আর যদি নামাজ পড়েন, আপনার একটা নামাজও কবুল হবে না। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কয় বছর হায়াত পাচ্ছেন? সামান্য হায়াত নিয়ে আমরা মাস্তানি মারতেছি। কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই আর যেভাবে নামাজ পড়তেছি এভাবে যদি পড়িয়া যাই, এই নামাজ দিয়ে আমাদের কাম হবে না।